দীর্ঘ দেড় বছর পর সামাজিক মাধ্যমে কিছু কথা বলবার জন্য আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। সামাজিক মাধ্যম ছাড়া তো আপনাদের সঙ্গে যোগাযোগের আর কোনো উপায় নেই, কারণ প্রতিদিন সকালে যে পত্রিকাটি দেশ বিদেশের প্রকৃত সংবাদ এবং দেশপ্রেমিক বাংলাদেশিদের মনের কথাগুলো নিয়ে আপনাদের দোরগোড়ায় হাজির হতো, সেই আমার দেশ আজও ফ্যাসিস্ট শেখ হাসিনার পেটোয়া পুলিশের বুটের নিচে চাপা পড়ে আছে। জনগণের জানার অধিকার এবং কথা বলার অধিকার হরণ করার যে জুলুম বাংলাদেশে চলছে, সেই জুলুমের প্রক্রিয়ায় যারা সহায়তা দিয়ে যাচ্ছেন তারা হলেন বাংলাদেশের আদালতের উঁচু চেয়ারগুলোতে বসে থাকা ক্লাউনের দল। এই ক্লাউনের দল জনগণের সম্পদ লুণ্ঠনকারী, ব্যাংক লুটেরা, দুর্নীতিবাজ ফ্যাসিস্ট শেখ হাসিনার পদতলে হুমড়ি খেয়ে পড়ে থাকে। অথচ বেগম খালেদা জিয়াকে দুর্নীতির বানোয়াট মামলায় বছরের পর বছর জেলে পুরে রেখে তাকে ক্রমাগতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এরা নব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে হিন্দুত্ববাদের জয়গান গায় আর ইসলামকে প্রতিহত করতে চায়। এবং এরা ধর্ম ধর্মীয় মূল্যবোধ সমাজ থেকে, রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে সম্পূর্ণভাবে উৎপাটন করতে চায়, যার পরিণতিতে বাংলাদেশ আজকে এক অতল গহ্বরের একেবারে কিনারায় গিয়ে দাঁড়িয়ে গেছে। শেখ হাসিনা কি করেছে গত বারো বছরে? শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। বাংলাদেশে আজকে কতগুলো ব্যাংক যে দেউলিয়া হয়ে গেছে সে সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। এই সরকার এগুলো লুকিয়ে রাখছে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, যে কয়েকটা ব্যাংকের নাম আসছে, সেগুলো শুধুমাত্র টিপ অফ the iceberg মাত্র। প্রকৃত অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ। এরা আপনারা এর মধ্যেই জেনে গেছেন যে বেসরকারি সংস্থাসমূহের যে জমানো টাকাগুলো ছিল এগুলো নিয়ে গেছে। এখন সাধারণ জনগণের যে আমানতের টাকা, সেই টাকা তাদের হাত পড়েছে। যেমন ধরুন পোস্ট অফিস সঞ্চয়পত্র বা পোস্ট অফিসে যারা হিসাব রাখেন, কারা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলেন? সাধারণত নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তরা সেখানে যান। সেই টাকার সুদের হারও রাতারাতি তারা পাঁচ শতাংশে নামিয়ে নিয়ে এসেছিল। পরবর্তীতে প্রতিবাদ উত্থাপিত হয়, তারা এখন বলছে না, আগের হারেই সুদ দেয়া হবে। তার অর্থটা হচ্ছে যে জনগণের টাকা সবটাই তারা নিয়ে যাচ্ছে। এবং টাকা নিয়ে তারা কি করছে? টাকা নিয়ে তারা বিদেশে পাচার করছে। আপনারা জানেন যে জাতিসংঘ থেকে একটা হিসেব দেওয়া হয়েছে এবং সেই হিসেবে বলা হচ্ছে যে গত দশ বছরে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। এবং এই সমস্ত টাকা পাচার করেছে আমলারা, রাজনীতিবিদরা, সরকার দলীয় যারা আছে তারা, এবং এ পাচার করে বাংলাদেশকে দেউলিয়া করে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওয়ার্ড লেভেলের আওয়ামী লীগ নেতার বাড়িতে পঁচিশ তিরিশ কোটি টাকা নগদ পাওয়া যাচ্ছে, তার বাড়িতে হীরা জহরতের খনি পাওয়া যাচ্ছে। বাংলাদেশে মূল্যবোধ বলে আর কিছু রাখা হয়নি। সামাজিক ন্যায় নীতি মূল্যবোধ সম্পূর্ণভাবে বিসর্জন দেওয়া হয়েছে এবং এই বিসর্জন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে ইসলামকে আক্রমণ করার মাধ্যমে। কারণ এই সরকার বুঝতে পেরেছিল যদি ধর্মীয় মূল্যবোধ বজায় থাকে তাহলে সমাজে একরকম শৃঙ্খলা থাকে। কাজেই গত বারো বছর ধরে এই সরকার দু হাজার আট সালের সেই অনেকটা পাতানো নির্বাচনে জয়লাভ করার পর থেকেই তারা ইসলামকে প্রতিপক্ষ হিসেবে ধরে নিয়েছিল। কারণ তারা জানতো যে ইসলামী মূল্যবোধ যদি সমাজ থেকে সরিয়ে ফেলা যায় তাহলে এই সমাজের দুর্নীতি চারদিকে বিস্তার লাভ করবে, এবং প্রকৃতপক্ষে তাই হয়েছে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এক ধরনের পূজার কালচার তৈরি করা হয়েছে। বর্তমান বছরে আপনারা শুনতে পাচ্ছেন যে একজন মৃত মানুষের পূজা চলছে মুজিব বর্ষের নামে। মৃত শেখ মুজিবুর রহমানকে প্রতিদিন বাংলাদেশে এখন পূজা করা হচ্ছে এবং তাতেই এরা ক্ষান্ত হয়নি হয়নি তারা আবার গুজরাটের হত্যাকারী নামে কুখ্যাত, যাকে বুচার অফ গুজরাট বলা হয়, সেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে নিয়ে এসে এক জীবিত নরেন্দ্র মোদীরও পূজা করা করার ব্যবস্থা করেছে। তার মানে একদিকে মৃত শেখ মুজিবের পূজা করা হবে, পাশাপাশি জীবিত নরেন্দ্র মোদীর পূজা করা হবে এই দেশে। এবং এই কাজটি তারা করছে কারণ তারা মনে করছে যে তারা শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে পারবে যদি দিল্লি তাদের পাশে থাকে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে প্রথাগত বিরোধী রাজনৈতিক দলসমূহ, তারা এর বিরুদ্ধে সোচ্চার কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি। এটা তাদের ব্যর্থতা। তো আজকে সেই ব্যর্থতা ঢাকতে কারা এগিয়ে এসছেন? বাংলাদেশের আলেম সমাজ এগিয়ে এসছেন। তারা এখন বিক্ষোভ করছেন, তারা এখন রাস্তায় নামছেন এবং বিপুল সংখ্যায় রাস্তায় নামছেন। আর তাদের সাথে যোগ দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু দেশপ্রেমিক তরুণেরা। কাজে আবার যেন বাংলাদেশে আমরা আশার আলো দেখতে শুরু করেছি যে হয়তোবা বাংলাদেশ একটা বিপ্লবের প্রক্রিয়ার মধ্যে উপস্থিত হয়েছে। এই প্রসঙ্গে আমি মনে করিয়ে দিতে চাই দু হাজার তেরো সালের আলেমদের বিপ্লবের কথা। সেই হেফাজতের বিপ্লবে হ্যাঁ চূড়ান্ত বিজয় হয়তো আমরা ছিনিয়ে আনতে পারিনি, কিন্তু সেই বিপ্লব ব্যর্থ হয়নি। আমার বিবেচনায় সে বিপ্লব সফল হয়েছে। কারণ সেই বিপ্লব সফল না হলে শাহবাগের হিন্দুত্ববাদীরা আজকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হতো না।
তো কেন আলেমরা পেরেছিলেন সেদিন সফল করতে? কারণ তারা ঐক্যবদ্ধ ছিলেন। আর চূড়ান্ত বিজয় কেন আনা যায়নি তার অনেকগুলো কারণ আছে, সেগুলো নিয়ে বিশদ আলোচনার আজকে করা যাবে না। শুধু এটুকু বলে রাখি যে সরকারের গণহত্যার কারণেই এই চূড়ান্ত বিজয় বাধাগ্রস্ত হয়েছে এবং ঘটনা যেদিকে দাঁড়িয়েছে বাংলাদেশে, যে একজন আলেমদের গণহত্যাকারী শেখ হাসিনা ভারতীয় মুসলমানদের গণহত্যাকারী মোদীকে বাংলাদেশে নিয়ে আসছেন পূজা করবার জন্যে, এবং বাংলাদেশকে কতটা ভারতীয় সম্প্রসারণবাদের বা দাসখতের নিচে নিয়ে আসা হয়েছে তার প্রমাণ হচ্ছে যে বাংলাদেশের র্যাবের যিনি প্রধান সেই বেনজির আহমেদ কিছুদিন আগে বলেছিলেন যে কাশ্মীরিদের পক্ষে বাংলাদেশে কোনো বিক্ষোভ করা হলে কিংবা ভারতীয় মুসলমানদের প্রতি যে অত্যাচার, অবিচার, যে গণহত্যা চালানো হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করা হলে তিনি নাকি ব্যবস্থা গ্রহণ করবেন বাংলাদেশে জনগণের বিরুদ্ধে। এতটা ধৃষ্টতা কিভাবে বেনজির আহমেদের হতে পারে? এতটা ধৃষ্টতা এ কারণেই হতে পারে যে বাংলাদেশে প্রকৃতপক্ষে হিন্দুত্ববাদের শাসন চলছে। তো এখন এই অবস্থার মধ্যে আমি আহ্বান জানাবো আলেম সমাজের প্রতি যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ যদি থাকতে পারেন তাহলেই আপনাদের এবারকার আন্দোলনেও বিজয় লাভ করা সম্ভব হবে। আপনাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করবার নানা রকম প্রচেষ্টা করা হবে, কিন্তু আপনারা সে সমস্ত অনৈক্যের যে ফাঁদগুলো থাকবে সেগুলো এড়িয়ে চলবেন, এই আপনাদের কাছে আমার অনুরোধ। ভারতের সেবাদাস সরকার এবং তাদের তাবেদার বুদ্ধিজীবীকুল বলার চেষ্টা করেন যে ভারতে যে মুসলমান গণহত্যা চলছে সেটা সেদেশের একান্তই অভ্যন্তরীণ ব্যাপার এবং বাংলাদেশের মুসলমানদের এ ব্যাপারে কোনো বক্তব্য থাকতে পারে না। তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে কোনো দেশের কোনো গণহত্যাই সে দেশের অভ্যন্তরীণ ব্যাপার হতে পারে না। যদি তাই হতো তাহলে রোহিঙ্গা মুসলমানদের গণহত্যা মিয়ানমারের অভ্যন্তরীণ ব্যাপার হতো। কিছুদিন আগেই মাত্র আন্তর্জাতিক আদালতে মিয়ানমার এবং অং সান সুচির বিচার হয়েছে, হয়তো তাদের আরো কঠিন সাজা হতে যাচ্ছে। একইভাবে কাশ্মীরের মুসলমান এবং ভারতীয় মুসলমানদের উপর গণহত্যা চালানোর জন্য ইনশাআল্লাহ নরেন্দ্র মোদীরও আন্তর্জাতিক আদালতে একদিন সাজা হবে এবং বাংলাদেশের গণহত্যা, আলেমদের গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনারও একদিন আন্তর্জাতিক আদালতে সাজা হবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী এবং তার দোসর শেখ হাসিনাকে একই সঙ্গে আন্তর্জাতিক আদালতে তোলা হবে এবং তাদেরকে তাদের উপযুক্ত সাজা শোনানো হবে। কাজেই এই গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ানো শুধু মুসলমান হিসেবে নয়, মানুষ হিসেবেও প্রতিটি বাংলাদেশের অবশ্য কর্তব্য এবং সেই কর্তব্য আমরা পালন করেই যাব। যতই শেখ হাসিনার পেটোয়া পুলিশ বাহিনী আমাদেরকে থ্রেট করুক না কেন, সেই থ্রেটে কোনো কাজ হবে না। বাংলাদেশের মানবতাবাদী মানুষকে এই প্রতিবাদ থেকে বিরত রাখা যাবে না ইনশাআল্লাহ। আমাদের স্মরণে রাখতে হবে যে হিন্দুত্ববাদী মোদি এবং হিন্দুত্ববাদের দোসর শেখ হাসিনা, তাদের বিরুদ্ধে আমাদের যুগপৎভাবে আন্দোলনে নামতে হবে। এবং এই আন্দোলনে নামার জন্য আমাদের কি করতে হবে, যে বাঙালি মুসলমানের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আইনমন্ত্রী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ডে রয়েছেন। তিনি বলছেন, কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন, এমনটাই বলছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের তিন প্রভাবশালী ব্যক্তি দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিজেদের দায় স্বীকার করেছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিরত জিয়াউল আহসান। তারা প্রায় একই সুরে বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এর মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি এই গ্রেফতারকৃতরা। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান ও আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেফতার করা হয়েছে জিয়াউল আহসানকে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে রিমান্ডে আছেন। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। মামলার বাদী শনিবার সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন, পরে সেটি আদালতে পাঠানো হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ডিএমপি নিউ মার্কেট থানা দায়ের হওয়ার হকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে আদালত তাদের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালত থেকে সরাসরি তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গ্রেফতারের পর শুক্রবার জিয়াউল আহসানকে একই মামলায় আদালতে হাজির করে তার দশ দিনের রিমান্ড চাওয়া হয়। শুনানি শেষে আদালত তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনজনই এখন ডিবি হেফাজত পুলিশের রিমান্ডে আছেন।
সূত্রে জানায়, সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন টিমে আছেন নিউ মার্কেট থানার ওসি নেতৃত্ব মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা। তারা মূলত থানা পুলিশের সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তারা। এই টিমটি করা হয়েছে মূলত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমন্বয়ে। জুনিয়র টিম কেবল মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তারা মামলার এজাহারে বর্ণিত অভিযোগের বাইরে কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন না। আর সিনিয়র টিমটি জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কেবল মামলার বিষয়বস্তুর মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। প্রভাবশালী আসামি হওয়ায় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয় পাচ্ছেন। জিজ্ঞাসাবাদের সময় আসামিরা কী ধরনের অভিব্যক্তি প্রকাশ করছেন জানতে চাইলে সংশ্লিষ্ট কর্মকর্তা যুগান্তরকে বলেন, আনিসুল হক বেশিরভাগ সময় হাঁটছেন, বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছিল তাদের ধরেন। রিমান্ডে থাকা আসামিরা হত্যা মামলার বাইরে কী কী তথ্য দিচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের ওপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্য আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয়ে তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছে। তথ্য সংশ্লিষ্ট সূত্র জানায়, গত ষোলো আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলে তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা, রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কী ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর ওপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপরে।